সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আজকে অষ্টম শ্রেণীর গণিত একশো তেতাল্লিশ পৃষ্ঠা সরল রেখার সমীকরণ নির্ণয় করব। আগের পর্বে আমরা কি দুইটা বিন্দুর ঢালের মাধ্যমে কিভাবে সরল রেখা তৈরি করা যায় সেটা জেনেছি। আজকে আমরা আরেকটি ভিন্ন পদ্ধতির মাধ্যমে সেটা করব, যদিও এটার মূল পদ্ধতি হচ্ছে সেই ঢাল নির্ণয়ের মাধ্যমে করা হয়েছে, একটুখানি মডিফাই করা আর কিছুই না। চলো এবার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করি। এক্স ওয়াই সমতলে এ একটি বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং B X two Y two দুইটি বিন্দু নেই। আমরা এ বি সরলরেখার সমীকরণ বের করব। ধরি এ বি সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু আমরা পি এক্স ওয়াই নেই, অর্থাৎ পি হচ্ছে চলমান বিন্দু। আমরা চাইলে পি এর অবস্থানকে ডানে বা বামে যে কোনো দিকে করে নিতে পারি। এখন এ বি রেখার ঢাল, তো ঢালের যে নিয়ম সেটা হচ্ছে যে দুইটা বিন্দু সংযোজক রেখার ঢাল বের করতে হবে, উপরে থাকবে হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য, অর্থাৎ কোটি দ্বয়ের পার্থক্য, আর নিচে থাকবে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে এখানে Y two minus Y one by X two minus X one, অথবা কেউ চাইলে ওয়াই ওয়ান আগে দিতে পারে, সেক্ষেত্রে নিচে এক্স ওয়ান আগে দিতে হবে, অর্থাৎ সিরিয়াল মেনটেন রাখতে হবে। আবার এপি রেখার ঢাল, এখানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, অর্থাৎ পিটাকে আগে দেওয়া হয়েছে, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এখানে ওয়াই ওয়ান হবে, নিচে হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান। এখন এই এ বি এই রেখাটা আর এপি রেখাটা একই রেখার অংশ, তাই এই দুইটি রেখা একই রেখার উপর অংশ হওয়ার কারণে তাদের ঢাল দ্বয় সমান হবে, অর্থাৎ এরা এক্স অক্ষের সাথে একই কোণ উৎপন্ন করে। তাহলে এপি রেখার ঢাল সমান হচ্ছে এবি রেখার ঢাল। তাহলে এখানে হচ্ছে এবি রেখার ঢাল হচ্ছে এইটা, তাহলে ওয়াই মাইনাস, ও এখানে এপি রেখার ঢাল এইটা, তাহলে Y minus Y one by X minus X one, আর এটা হচ্ছে এবি রেখার ঢাল Y two minus Y one X two minus X one. এখন এখানে যে কাজটা করা হয়েছে এটাকে আগে নেওয়া হয়েছে, অর্থাৎ মাইনাস কমন নেওয়া হয়েছে, আর কিছুই না। তা আমরা যদি এটাকে এইভাবে লিখি Y one plus Y two, নিচে হচ্ছে minus X one plus X two, তারপর এখান থেকে মাইনাস কমন নেওয়া হয়েছে Y one minus Y two, এখানে হচ্ছে মাইনাস কমন নিলে X one minus X two, তারপরে এই মাইনাসগুলা বাইরে কাটা যাবে, তাহলে এই হচ্ছে Y one minus Y two, নিচে হচ্ছে X one minus X two. এখন যে কাজটা করা হয়েছে, এই যে এইটা আছে এইটাকে নিচে দেওয়া হয়েছে, অর্থাৎ একান্তকরণ, এই পাশেরটাকে এই পাশে, আবার এই পাশেরটাকে এই পাশে।
তো এটাই দুইটি নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus Y one, Y one minus Y two, X minus X one, X one minus X two. অর্থাৎ যে বিন্দু দিয়ে শেষ সেই বিন্দু দিয়ে শুরু করা হয়েছে, আবার এখানে যে বিন্দু দিয়ে শেষ সেই বিন্দু দিয়ে শুরু করা হয়েছে। তো এটাতে করলে লেখা একটু কম হয় এই আর কি। তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করে আমরা দুই বিন্দুগামী যে সরলরেখা সমীকরণ সেটা বের করতে পারি। তো এখানে একক কাজের মধ্যে দেওয়া হয়েছে এক নং যে থ্রি ফোর এবং টু মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখা সমীকরণ বের করো। তো হচ্ছে সমাধান। তো আমরা এখানে এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তো ধরি এটা এ থ্রি ফোর আর হচ্ছে বি টু মাইনাস থ্রি, এটা বিন্দু। হলে এ ও বি বিন্দুগামী সরলরেখা সমীকরণ অর্থাৎ এ বি সরলরেখা সমীকরণ আমরা নির্ণয় করব। তাহলে হচ্ছে এ বি সরল রেখার সমীকরণ সূত্রটা ছিল হচ্ছে X minus X one, X one minus X two, Y minus Y one, Y one minus Y two. অর্থাৎ এই তিন এটাকে আমরা ধরলাম এক্স ওয়ান, এই চার এটাকে ধরলাম হচ্ছে ওয়াই ওয়ান, এই টু হচ্ছে এক্স টু আর এই মাইনাস থ্রি হচ্ছে ওয়াই টু। অর্থাৎ প্রথম বিন্দুগুলো হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর দ্বিতীয় বিন্দুগুলো হচ্ছে এক্স টু ওয়াই টু। চাইলে এই বি বিন্দুটাকেও এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এ বিন্দুকে X one X two Y two ধরা যায়, কোনো সমস্যা নাই। তাহলে X minus X one, X one হচ্ছে এখানে থ্রি, আবার সেই থ্রি দিয়ে শুরু, মাইনাস এখানে হচ্ছে এক্স টু মানে হচ্ছে টু, ওয়াই ওয়ান হচ্ছে ফোর আর ওয়াই টু হচ্ছে minus three. X minus three তিনের থেকে দুই গেলে হচ্ছে এক, আর এটা যোগফল হচ্ছে চার যোগ তিন সাত। তাহলে হচ্ছে এক্স মাইনাস থ্রি নিচে হচ্ছে ওয়ান, ওয়াই মাইনাস ফোর নিচে হচ্ছে সেভেন। তো আর আর গুণ করলে হচ্ছে seven into X minus three, অর্থাৎ সেভেনের সাথে এই পাশের উপরেরটাকে গুণ আর ওয়ান দিয়ে ওয়াই মাইনাস ফোর গুণ। তো চাইলে নিচে ওয়ান না লিখলেও চলে। তো seven X minus seven into three twenty one, তারপরে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, তো আমরা এটাকে বাঁ দিকে নিয়ে যাব সবগুলোকে। তাহলে সুতরাং seven x minus y minus twenty one minus twenty one আর প্লাস ফোর, এটা করলে হচ্ছে মাইনাস সেভেন্টিন। এই হচ্ছে আমাদের সরলরেখা সমীকরণ, অর্থাৎ seven x minus y minus seventeen equal to zero. তো এখানে দুই হচ্ছে জিরো জিরো এবং মাইনাস সেভেন মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করো। এটা হচ্ছে দুই। তো ধরি এখানে এ হচ্ছে জিরো জিরো আর বি হচ্ছে মাইনাস সেভেন মাইনাস থ্রি। তো পূর্বের মতো এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, মাইনাস সেভেন হচ্ছে এক্স টু আর মাইনাস থ্রি হচ্ছে ওয়াই টু। তাহলে এ বি সরল রেখার সমীকরণ, এ বি বাদে যে কোনো বিন্দু ধরলেও হয়, কোনো সমস্যা এক্ষেত্রে নেই। অর্থাৎ কি ধরবো সেটা সম্পূর্ণ নিজের উপর। তো এটা সূত্রটা ছিল x minus x one, x one minus x two, y minus y one, y one minus y two. তাহলে এক্স মাইনাস এখানে এক্স ওয়ান হচ্ছে জিরো, তারপর জিরো মাইনাস এক্স টু হচ্ছে minus seven, y minus zero, zero minus y two, y two মানে হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে সেভেন, মাইনাস মাইনাসে প্লাস হবে, এটাও মাইনাস মাইনাসে plus three, three x equal to seven y বা three x minus seven y equal to zero. তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে three x minus seven y equal to zero.